মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মানে লোটনের মতো দর্শক।
হয় উড়লে বাজি করবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দর্শক, আজকে কিছু নয় 1.5 বছর পরে আমরা লতিফ ভাইয়ের বাসাতে চলে আসছি এবং আমরা কিছু লতিফ ভাইয়ের সাথে কথাবার্তা বলবো। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আছি, ভাই ভালো আছি।
ভালো আছেন। তো ভাই এখন বর্তমানে কত জোড়ার মতো কবুতর আছে ভাই?
এই 35
35, 30-35 জোড়া।
30-35 জোড়া।
মানে সব কি কি জাতের ভাই কবুতর আছে এখন বর্তমানে?
সব গিরিবাজ,
সবই রাজশাহী গিরিবাজ, সব রাজশাহী গিরিবাজ।
সব রাজশাহী গিরিবাজ,
তো মানে কি কি জাতের বা কি কি কালারের আছে কবুতর?
সব কালো আছে, সবুজ আছে, সাদা আছে, বিস্কুট কালার আছে, আর ওই জাগ আছে কয়টা, গোটা 30-40।
কালো জাগ কয়টা? দর্শক আপনারা দেখেন যে কয়টা কালো জাগ, মানে ভাইয়ের কথা শুনে যে হাসি লাগবে। এবং এই যে এই কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সৌন্দর্য লাগছে। এটা ভাই নর, ঠিক না?
মাদি ভাই।
ওইটা মাদি? রে নরের মতো কিন্তু কোয়ালিটি কিছুটা।
আর এই যে নিচে এমনি পিয়াসের লাইট হইছে আমার ভাগ্নির লাগি।
কোন গেলা কোন গেলা?
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, ভাগ্নি লাইট হইছে, ভাগ্নি পাগলা হয়ে গেছে।
এগুলা এগুলা ভাই?
ওর মায়ের আবার এই যে ওর মা, হ্যাঁ ওর মায়ের আবার এই যে সেই বাজি ভালো, এই নিচে নিচেই বাজি করে, পর নাই বুঝলেন, বাজি করলে দেখি
হ্যাঁ সে আচ্ছা দেখান তো বাজি, নিচে বাজি দে। হ্যাঁ দেন, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পর না, এই দেখি ভাগ্নি পাগল হয়ে গেছে।
ধরেন ধরেন ধরেন, আবার ধরেন, আবার ধরেন ভাই।
এখন বলছে যে মামা মামা করে বাচ্চা দিত, কারণ বাচ্চা তো পাওয়া যায় না, লোকজন সব লিয়ালে
হ্যাঁ এই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পর মানে পর
তো দর্শক আমরা যখনই লতিফ ভাইয়ের কবুতর দেখতে আসি বা খামারে ঢুকি, তো আমার মনটা মনে হচ্ছে ভরে যায়, কেন যে এত সুন্দর কবুতর ভাইয়ের। আর ভাইয়ের কবুতরের হাত বাজি বেশি ভাই, অনেক হাত বাজি ভাই। আজকের ভিডিওতে কি কবুতর কিছু সেল আছে ভাই?
সেল আছে তো টুকটাক
টুকটাক সেল আছে। কিন্তু ভাই দর্শক, লতিফ ভাই কিন্তু একটা জিনিস, লতিফ ভাই হচ্ছে কবুতর কিন্তু আপনাদের রানিং কবুতর মনে সেল দেয় না ভাই, মানে বাচ্চা কবুতর।
সেল দিনি ভাই, পাথর দিই ভাই সব।
মানে মনে করেন যে এই যে এই জোড়ারে মনে করেন যে আমরা বাচ্চা দর্শক নিতে চাচ্ছি, তাহলে বাচ্চা দেওয়া যাবে।
হ্যাঁ দিব, হ্যাঁ দিতে হবে।
আজকে আমাকে এক প্রবাসী ভাই মানে ইয়াত আপনি হচ্ছে ইয়াত থাকে মালয়েশিয়া, তো আমাকে ফোন দিছে যে ভাই আমি নতুন যে খামার করছি, তো এখনো কবুতর তুলে নেই, মানে 20 থেকে 30 পিস কবুতর নিবে, বুঝছেন?
হুম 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 হুম
মানে একটা অভিজ্ঞতা খামারি থেকে বা অভিজ্ঞতা কবুতর মানে যে কোনো জাতের কবুতর নিবে, বুঝছেন?
হুম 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 ভালো কবুতর।
তো কবুতর যদি দিতে পারেন ভাই, তাহলে আপনার আমি নাম্বারটা দেবো কিন্তু।
হুম দিয়ে
আর এটা কি হাত বাজি হবে?
এটি হাত বাজি হবিনি, এটি হলো বাচ্চা কবুতর।
এটা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ওই 3 পর 4 পর হয়েছে,
কয় পার হয়েছে ভাই এটা? আচ্ছা দেখান তো পরটা দেখি কয় পর।
এই 4 পর হয়েছে, একটা 2 3 4 5টা হয়েছে ভাই।
5টা। এই তো, মানে এখন তো দেরি আছে, 9 পরে গান ইয়া দেয়।
দেরি আছে। এগুলো হলো যে ঠোঁট একবারে পিওর সাদা হবে,
পিওর সাদা। এই যে দর্শক, এই যে ভাইয়ের কবুতরগুলা দেখেন, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর কিন্তু কবুতর।
পিওর সাদা। হ্যাঁ, আপনার হলো যে
এই যে ফুলের বাগান, মনে হচ্ছে ফুলের বাগান করে থুয়ে দিয়েছে ভাই। এটা কিসের জন্য টাঙ্গাইছেন? মানে মানে কবুতর রেস্ট নেওয়ার জন্য, মানে মানুষ যেরকম ছাদের উপরে চেয়ার পাইতে বসে থাকে, এই জন্য তো দর্শক যারা হচ্ছে যে শৌখিন মানুষ কিন্তু এটা বেশি ইয়া করে, কবুতরগুলো এইভাবে পালন করে।
কবুতর বসে থাকে, হ্যাঁ রে শিয়াল বসে থাকে। হ্যাঁ হ্যাঁ
আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার সজীব পিজন যে চ্যানেলটা ছিল ওইটা দর্শক দুঃখের বিষয় হারাই গেছে, বা আমার মোবাইলটা হারাই গেছে। লতিফ ভাই আপনি জানেন?
না
হ্যাঁ আপনিও জানেন না, এটা কিন্তু নতুন চ্যানেল, মানে ওই মোবাইলটা আমার কিন্তু হারাই গেছে ভাই 1.5 বছর আগে। এর জন্যে আপনার ভিডিও তো আমি প্রতিনিয়তই করছিলাম বেশি, বা আমার চ্যানেল থেকে আপনি কেমন কবুতর বেচা কেনা করছেন ভাই?
হুম হুম দেখা কিনা লোকজন নিছে, ভালোই নিছে, খারাপ
মানে ভালো বেচা কেনা করছেন। এই যে ভাই আবার মনে হচ্ছে যে কোন হচ্ছে যে গোডাউনের মধ্যে লোকাত হয়ে দিয়েছে।
এগুলি মানে হাতে সব হাতের পুরি বাজি, বুঝলেন?
দেখান তো, দেখান ভাই, বাজি তো দেখাবো। আমাদের রাজশাহী গিরিবাজ ভাই বাজির জন্য সেরা।
ঘরের মধ্যে বাজি পড়ে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে সবসময় ভিডিও করলে আবার করে না, ঠিক না ভাই?
এগুলি হলো যে ভিডিও টিডিও মানে এগুলি মাটি দিয়ে বাজি করে মনে হয়।
কে মাটি বাজি পা বাজি নাকি ভাই তাহলে ওইটা? কই দেখি দেখি।
এগুলি
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, হেভি সিস্টেম। কই দেখি দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে মানে লোটনের মতো দর্শক, অনেক সুন্দর বাজি।
উড়লে বাজি করে।
এই যে দর্শক, মানে এই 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 বিলাটের কবুতর কি ভাই সেল আছে?
এই ওই ব্লাডেরই কোনো কোনো কিনে খুব ঘন হয়ে যায়।
হ্যাঁ, মানে সবই ওই বিলাটের।
হ্যাঁ, এগুলি সব ওই ব্লাডের, সব ওই ব্লাডের।
এই যে দর্শক, আমি কবুতরটা নিজে ধরবো এবং আপনাদেরকে দেখাবো। এই যে দর্শক,
এই যে এটি আবার দেখতেছি বাড়ি ঘরের মধ্যে বাজি করছে,
কোনটা ভাই?
কিন্তু ওই বাজি করতেছি, কিন্তু ওই পাতলা পাতলা মাঝের মধ্যে মনে করছে ওইটা রোগ ঘন হয়,
মানে এটি কি, এটি যাতে আমি হাত দিয়ে ছেড়ি তাহলে বাজি করবে না ভাই?
ধবাসকে নিচে পড়বি ঘুরতে ঘুরতে।
ও মানে মানে হচ্ছে ঘুরতে ঘুরতে পড়বি। তো আমরা এখানে ছেড়বো দর্শক, দেখা যাক। ও মানে একে বলে পা বাজি দর্শক, এই যে পা বাজি, মাশাল্লাহ মাশাল্লাহ।
বাবা
তো দর্শক আমরা আপনাদের দ্বিতীয় পর্বে আরেকটু কিছু ভিডিও দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, এবং ভাইয়ের নাম্বারটা একটু ভাই বলে দেন।
01735 755 605।
01735 755 605। এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে ভাই খোলা?
হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে, মানে হোয়াটসঅ্যাপে দর্শক আপনারা নক দিবেন। আর অবশ্যই ভাই কিন্তু চাকরি করে, চাকরির পাশাপাশি কবুতরগুলো পালন করে। রাত্রে ফোন দিলে ভালো হয় ভাই। ভাইয়ের মানে সবাই একটু দর্শক আপনারা রিকোয়েস্ট থাকছে, তো সবাই রাত্রে ফোন দিবেন, ভাই রাত্রে অনেক ফিরে থাকে।
ভালো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কই দেখি দেখি, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেভি সিস্টেম। কই দেখি দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে মানে লোটনের মতো দর্শক।
হয় উড়লে বাজি করবে।